নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব অলৌকিক শক্তিসম্পন্ন পারদ শিবলিঙ্গ সম্পর্কে। দেখুন, এই পারদ শিবলিঙ্গকে মহামৃত্যুঞ্জয় এবং অমৃতেশ্বর বলা হয়ে থাকে। পারদ শিবলিঙ্গকে যদি আপনারা শুদ্ধ এবং প্রাণ প্রতিষ্ঠা করে বিশেষ পদ্ধতিতে আপনার গৃহে, আপনার বাড়িতে স্থাপন করে আরাধনা করছেন, এর মাধ্যম দিয়ে জীবনে আসা বিভিন্ন সমস্যা থেকে আপনারা সহজাতভাবে কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। তাহলে চলুন দেখুন, যদি আপনি দেখছেন আপনার অনেক শত্রু বৃদ্ধি পাচ্ছে এবং বিশেষ বিশেষ কোনো শত্রু আপনার ক্ষতি সাধন করতে চাইছে, তাহলে গঙ্গা জলে সর্ষের তেল এবং কালো তিল একসাথে মিশ্রণ করে পারদ শিবলিঙ্গকে স্নান করান। মহাদেবের আশীর্বাদে শত্রুদের হাত থেকে কিন্তু আপনারা সমস্ত রকমের ভীতির হাত থেকে ধীরে ধীরে মুক্তি লাভ করবেন। নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না, যেই সময়ে জল অর্পণ করবেন। মানসিক দুশ্চিন্তা থেকে যদি আপনি মুক্তি লাভের চেষ্টা করছেন, একটি ছোট্ট প্রক্রিয়া করতে পারেন। কি করবেন? গঙ্গা জলের মধ্যে তুলসী পাতা দিয়ে আপনারা সেই জল দ্বারা পারদ শিবলিঙ্গকে স্নান করান। এর ফলে আপনাদের মানসিক দুশ্চিন্তা দূর হতে আপনারা দেখতে পাবেন। তবে নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না। দেখুন, যদি দেখছেন যে দুরারোগ্য রোগ আপনাদের ক্ষেত্রে হয়েছে এবং সেখান থেকে আপনারা মুক্তি চাইছেন, কোনো একটা পথ খুঁজে পেতে চাইছেন, এমন ক্ষেত্রে রোগের চিকিৎসার সাথে একটি ক্রিয়া অবশ্যই করুন। গঙ্গা জলে সামান্য টক দই মিশ্রণ করে পারদ শিবলিঙ্গকে স্নান করান। মহাদেবের আশীর্বাদে দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ হতে দেখতে পাবেন। দেখুন, যেই সময়কালে এই প্রক্রিয়া করছেন অবশ্যই কিন্তু নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না। অকাল মৃত্যু বা আয়ু বৃদ্ধির জন্য আপনারা গঙ্গা জলে 21টি দূর্বা এবং সামান্য ঘি এবং মেটে সিঁদুর মিশিয়ে পারদ শিবলিঙ্গকে স্নান করান এবং নমঃ শিবায় মন্ত্রের জপ করতে থাকুন। দেবাদিদেবের আশীর্বাদে আপনারা অবশ্যই কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখুন, যদি আপনার প্রচুর ঋণ হয়ে গেছে, হ্যাঁ, অনেক সময় অভাবের তাড়নায় মানুষ ঋণ গ্রহণ করতে বাধ্য হয়। কেউ যদি সংসারে হঠাৎ কোনো অঘটন ঘটায়, পরিবারে কোনো সদস্যের আকস্মিক রোগের কারণে, সন্তানের উচ্চশিক্ষার কারণে, কন্যার বিবাহের কারণে ঋণ গ্রহণ করতে বাধ্য হয়ে থাকে, এক্ষেত্রে ঋণ শোধ করতে পারছেন না, কি করবেন? এক্ষেত্রে আপনারা গঙ্গা জলের মধ্যে 21টি ফুলযুক্ত লবঙ্গ মিশিয়ে পারদের শিবলিঙ্গকে স্নান করাতে করাতে নমঃ শিবায় মন্ত্রের জপ করুন, একমালা করুন। ঋণের যন্ত্রণা থেকে আপনারা মুক্তি লাভের পথ খুঁজে পাবেন। এই প্রক্রিয়া করে গেলে মহাদেবের আশীর্বাদ আপনাদের অবশ্যই মিলবে।
দেখুন, যদি আপনি আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয়তাকে বৃদ্ধি করতে চাইছেন, তাহলে বিশেষ করে বিভিন্ন যারা শিল্পী রয়েছে তাদের ক্ষেত্রে জনপ্রিয়তা বৃদ্ধির জন্য আপনারা গঙ্গা জলের মধ্যে সামান্য কর্পূর গুঁড়ো মিশ্রণ করে সেই মিশ্রণ দ্বারা পারদ শিবলিঙ্গে আপনারা কিন্তু অর্পণ করুন। অর্পণ করার সময় মন্ত্র নমঃ শিবায় এই ছোট্ট মন্ত্রের জপ করুন। এতে জনপ্রিয়তা এবং মানে আপনাদের যে খ্যাতি সেটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং ভোলানাথের আশীর্বাদ আপনাদের ক্ষেত্রে অবশ্যই মিলতে দেখতে পাবেন। দেখুন, দুর্ঘটনা থেকে যদি আপনি বাঁচতে চাইছেন, বারবার দুর্ঘটনা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, চোট আঘাত লাগছে, এই দুর্ঘটনার যোগ থেকে বাঁচতে আপনারা মহামৃত্যুঞ্জয় ভোলানাথের আরাধনা করতে হবে। কি করবেন? একটি পাত্রে গঙ্গা জল নিয়ে তার মধ্যে যে কোনো একমুখী, দুমুখী, পাঁচমুখী যে কোনো রুদ্রাক্ষ আপনারা কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেই রুদ্রাক্ষ ভেজানো জল দিয়ে শিবলিঙ্গকে স্নান করান। এভাবে পারদের শিবলিঙ্গকে প্রত্যেকভাবে স্নান করান এবং নমঃ শিবায় মন্ত্রের জপ করতে থাকুন। এতে ভগবানের কৃপায় আপনাদের কিন্তু দুর্ঘটনা থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। দেখুন, জটিল সমস্যা থেকে যদি আপনারা মুক্তি লাভ করতে চাইছেন, জটিল কুটিল কোনো সমস্যার মধ্যে পড়ে গেছেন, যেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারছেন না, এমন ক্ষেত্রে গঙ্গা জলের মধ্যে সামান্য কুশ রেখে সেই কুশ সহ জল দিয়ে পারদ শিবলিঙ্গকে স্নান করান। জীবনে বিভিন্ন জটিল সমস্যা থেকে মুক্তি লাভের জন্য পরম করুণাময় ভোলা মহেশ্বরের আশীর্বাদ লাভ অবশ্যই করতে দেখতে পাবেন। তবে নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না। মনের মধ্যে যদি অস্থিরতা তৈরি হচ্ছে, সেই অস্থিরতাকে দূর করার জন্য এবং যদি দেখছেন যে অবাধ্য সন্তানকে আপনাদের বশে আনতে হবে, অবাধ্য সন্তান কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, তাহলে গঙ্গা জলে অল্প কাঁচা দুধ ও অল্প সিদ্ধি পাতা মিশিয়ে পারদের শিবলিঙ্গকে স্নান করান এবং নমঃ শিবায় মন্ত্রের জপ করতে থাকুন। দেখবেন মনের অস্থিরতা ধীরে ধীরে দূর হচ্ছে এবং অবাধ্য সন্তানও বাধ্য হতে দেখতে পাবেন মহাদেবের আশীর্বাদে। বিদ্যার্থীরা যারা রয়েছে তারা শিক্ষাক্ষেত্রে সাফল্যতার জন্য আপনারা কিন্তু কি করবেন, গঙ্গা জলের মধ্যে অল্প আতপ চাল এবং অল্প ঘি মিশ্রণ করে পারদের শিবলিঙ্গকে আপনারা স্নান করান এবং প্রত্যেক দিন স্নান করানোর সময় নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। মহাদেবের আশীর্বাদে যারা শিক্ষার্থী রয়েছে, বিদ্যার্থী রয়েছে, তারা অবশ্যই কিন্তু তাদের জীবনে জ্ঞান বুদ্ধি বৃদ্ধি করতে এবং বিশেষ সাফল্য লাভ করতে তারা শিক্ষাক্ষেত্রে দেখতে পাবে। যারা বিদ্যার্থী রয়েছেন, পরীক্ষায় সফলতা পেতে চাইছেন, তারা গঙ্গা জলে অল্প সামান্য কিন্তু আপনারা কেশর মিশ্রণ করে সাদা চন্দন বাটা মিশিয়ে আপনারা শিবলিঙ্গকে স্নান করান। দেবাদিদেবের আশীর্বাদে আপনাদের ক্ষেত্রে পরীক্ষায় যে সফলতা আপনারা প্রাপ্তি করতে চাইছেন সেই সফলতা মিলবে। তবে নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না।
দেখুন, প্রকৃত বন্ধুর সাহায্য লাভের জন্য আপনার কোনো বন্ধু রয়েছে, কিন্তু সেই বন্ধুর থেকে আপনি কোনো সাহায্য নিতে চান কিছু সময়ের জন্য, কোনো ঋণ নিতে চান বা কোনো বিশেষ সাহায্য নিতে চান, কিন্তু সেই বন্ধুকে আপনি বলতে পারছেন না বা সেই বন্ধুর সাথে কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে এমনটি মনে করছেন। কারণ এই বিপদের দিনে একজন প্রকৃত বন্ধু সবচেয়ে বড় সম্পদ। জীবনে চলার পথে প্রকৃত বন্ধুর সাহায্য লাভের জন্য একটি ধাতুর পাত্রে গঙ্গা জলের সাথে সাদা চন্দন বাসা মানে বাটা মিশ্রণ করে সেই মিশ্রণ দিয়ে পারদ শিবলিঙ্গকে স্নান করান এবং নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। মহাদেবের আশীর্বাদে অবশ্যই প্রকৃত বন্ধুর সাহায্য মিলবে। দেখুন, পরিবারে যদি খারাপ অবস্থা রয়েছে, আর্থিক ক্ষেত্র হতে পারে, যদি খারাপ অবস্থা দুরবস্থা চলছে, এরকম ক্ষেত্রে আপনারা কি করবেন? গঙ্গা জলের মধ্যে অল্প আতপ চাল এবং অল্প কাঁচা দুধ একসাথে মিশ্রণ করে পারদের শিবলিঙ্গকে স্নান করান। শিবলিঙ্গকে স্নান করানোর সময় নমঃ শিবায় মন্ত্র জপ করতে ভুলবেন না ক্রমাগত। দেবাদিদেবের আশীর্বাদে আপনার পরিবারের যে দুরবস্থা সেটা কিন্তু দূর হতে ধীরে ধীরে দেখতে পাবেন এবং একটা ভালো পথ কিন্তু আপনারা খুঁজে পেতে দেখতে পাবেন। দেখুন, যদি আপনি আপনার উপার্জনকে বৃদ্ধি করতে চাইছেন, আপনার রোজগারকে বৃদ্ধি করতে চাইছেন, তাহলে কি করবেন? তাহলে কিন্তু আপনারা কেশর আপনারা জলের সাথে মিশ্রণ করে মিছরি গুঁড়ো মিশিয়ে নেবেন একসাথে, মিষ্টি মিষ্টি জল করে দেবেন। সেই জলটা দ্বারা পারদ শিবলিঙ্গকে স্নান করান এবং নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। এতে দেবাদিদেব আপনাকে এই সমস্যা থেকে উদ্ধার করবেন। তিনি তুষ্ট হলে আপনার সবকিছুই লাভ হবে, অপ্রাপ্য কিছুই থাকবে না। মহাদেবের আশীর্বাদে অবশ্যই রোজগার প্রাপ্তি হবে এবং উপার্জন বৃদ্ধি হতে আপনারা দেখতে পাবেন। যদি ধন সম্পদকে বৃদ্ধি করতে চাইছেন, আর্থিক ক্ষেত্র তো ভালো আছে, কিন্তু সম্পদকে বৃদ্ধি করতে চাইছেন, ভবিষ্যৎ জীবন যেন উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়, এমন ক্ষেত্রে উদ্বেগকে দূর করার জন্য কি করবেন? গঙ্গা জলের মধ্যে সামান্য দুধ, দই, ঘি, মধু এবং চিনি একসাথে মিশ্রণ করে, অর্থাৎ পঞ্চামৃত মিশ্রণ করে মহাদেবকে তুষ্ট করতে হবে। মহাদেব অর্থাৎ পারদের শিবলিঙ্গে আপনারা অর্পণ করুন। অর্পণ করার সময় মন্ত্র হচ্ছে নমঃ শিবায় এবং এই মন্ত্রের জপ করুন। এতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মহাদেব তুষ্ট হয়ে আপনাদের আশীর্বাদ প্রদান করবে এবং আপনাদের ক্ষেত্রে যে ধন সম্পদ বৃদ্ধি আপনারা দেখতে চাইছেন সেগুলো কিন্তু আপনারা লাভ করতে দেখতে পাবেন। দেখুন, পরিবারের সকল সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা যেন বৃদ্ধি থাকে এবং সম্পর্ক যেন অটুট থাকে, তার জন্য গঙ্গা জল, চিনি আপনারা একসাথে মিশ্রণ করে পারদের শিবলিঙ্গকে স্নান করান। এতে দেবাদিদেবের আশীর্বাদে পরিবারের সকল সদস্যরা একে অপরের সঙ্গে মধুরতা সম্পর্কের মধ্যে থাকবে এবং সম্পর্কের মধ্যে কোনোরূপ বাধা বিঘ্ন যেন না আসে তার কামনা করুন এবং নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। ফায়দা অবশ্যই মিলবে, সুখ শান্তি অবশ্যই বিরাজ করবে।
মনস্কামনা পূরণের জন্য আপনার ব্যক্তিগত কোনো মনস্কামনা থাকতেই পারে, সেই মনস্কামনা আপনি পূর্ণ করতে চাইছেন, এমন ক্ষেত্রে আপনারা গঙ্গা জলে সাদা তিল মিশিয়ে পারদের শিবলিঙ্গকে স্নান করান এবং দেবাদিদেব মহাদেবের পরম সিদ্ধিদাতা স্বরূপ সহায় হলে সিদ্ধিদান করবেন এবং সাধকের মনস্কামনা অবশ্যই পূর্ণ করবেন। এই ছোট্ট প্রক্রিয়া করার সময় কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, নমঃ শিবায় মন্ত্র জপ করতে ভুলবেন না, এতে আপনাদের বিশেষ মনস্কামনা পূর্ণ হতে দেখতে পাবেন। তাহলে আজকে আলোচনা করলাম পারদের শিবলিঙ্গ আপনারা কিন্তু যদি প্রত্যয়িকভাবে পূজা উপাসনা করে বিশেষ ফায়দা পেতে পারেন। কিভাবে এই প্রক্রিয়া করবেন, কোন কোন ক্ষেত্রে কোন কোন প্রক্রিয়া আপনাদের ক্ষেত্রে অবলম্বন করা উচিত তার সমস্তই আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।